আসে চতুর্দিকে এই এই চতুর্দিকে কাপড় দিয়ে ঘিরে দিয়েছে, মানে বাইরে থেকে যাতে কেউ দেখতে না পারে, চতুর্দিকে কাপড় দিয়ে ঘিরে দিয়েছে।
হ্যাঁ, দেখতে না পারে।
ঘিরে দেওয়ার পরে ওরা এখানে মিটিং করছে।
এটার ভিতরে।
হুম
তাহলে এই পাশে ইন্ডিয়া, ওই পাশে ইন্ডিয়া, শুধু রাস্তাটা হলো আমাদের।
হুম হুম শুধু রাস্তাটা, হ্যাঁ
এই যে রাস্তা আছে আমাদের বাংলাদেশে না?
হ্যাঁ,
এই ভিতরে কয়টা ইউনিয়ন? একটা ইউনিয়ন, একটা ইউনিয়ন না?
একটা ইউনিয়ন।
আগে তো আসতে দিত না।
আগে তো আসতে দিত না, পরে তখন ছয় ঘন্টা পর পর, মানে হ্যাঁ, তারপর এক ঘন্টা পর পর বন্ধ থাকবে, এক ঘন্টা খোলা থাকবে, ঠিক আছে, তারপর ছয় ঘন্টা বন্ধ, ছয় ঘন্টা খোলা, এইরকম পর্যায়ক্রমে করতে করতে পরে হ্যাঁ ওই যে ইন্ডিয়া ওটা,
হ্যাঁ, খুলে দিত। হ্যাঁ, ওই ওইগুলা কি ইন্ডিয়ার মানুষ না? তারপরে আবার বাংলাদেশ,
হ্যাঁ এই যে এইটার পরে বাংলাদেশ, মানে ওই দিক থেকে বের হওয়ার রাস্তা শুধু এইটাই,
এটাই।
ভিতরে আবার তার বেড়া নাই, ভিতরে বেড়া নাই, ভিতরে অ্যাভেলেবেল, এদিকের মানুষ ওইদিকে যায়, ওইদিকের মানুষ এদিকে আসে।
এখানে কি বিডি বিজিবি আছে?
কোথায়?
বিডি মানে আমাদের বাংলাদেশে
হ্যাঁ হ্যাঁ ওই যে বিজিবি ক্যাম্প আছে, ওই যে বিজিবি বিএসএফ আছে, বিএসএফ তো এখানে।
কিন্তু ই নাই, এই বিএসএফ নাই এই পাশে আর কি। এই যে এই এরা
ওয়ালাইকুম আসসালাম মাহি, আছি আলহামদুলিল্লাহ। খবর হবে এই আজকালকে, এই কাল পরশুর মধ্যে হবে খবর, বুঝছো? হ্যাঁ বলো। আরে ওরা তো পরীক্ষা দিয়ে গেছে, ঠিক আছে, ওরা ওরা তো বিভিন্ন এক এক জায়গায় এক এক ধাপে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। ওরা ওদেরকে আগে ওই যে ওদের পরীক্ষা নেওয়ার পরে ওদেরকে নিয়ে গেছে, ঠিক আছে। এটা যখন আমাদেরকে ডাকবে তখন আমরাও যাইতে পারবো, সমস্যা নেই। হ্যাঁ যাবো যাবো।
ভিতরে যাও তো একবার বর্ডার টর্ডার সব জায়গায় যাও তো।
আচ্ছা সমস্যা নেই, আমি খবর দিব এখন, ঠিক আছে।
চলেন এদিকে একটু হাঁটতেই
আরে ঘুরে আসি,
আমাদের।
জিরো পয়েন্টে যা ঘুরে আসি, কম যাই আইসি। তাহলে এগুলা সব আমাদের বাংলাদেশের,
হ্যাঁ হ্যাঁ,
এগুলা সব বাংলাদেশের।
কেন মন কেমন ধরে গেল? হ্যাঁ তোর কত, তোর কত না তিনশো আচ্ছা, সাতশো ওইটা তো দুই কেজির উপরে এলাম।
কি ওগুলা? হ্যাঁ, দুই কেজি দুই কেজি তিন কেজি যায়, দুই কেজি তিন কেজি যায়।
হ্যাঁ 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 দুই কেজি তিন কেজি আছে, কিন্তু তুই সাত কেজি পাঁচ কেজির উপরে।
কি কি ওগুলা?
কাঁচা নুকান নুকি শরীরকে পালে গেল।
আমরা তো শুনি নিচে কোন জায়গা? এটা কি?